এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে মানুষের প্রতি দয়া করেছেন, মায়া করেছেন। মানুষ বিপদ, মানুষের বিপদ আপদে তিনার সহযোগিতা করেছেন, তার পাশে দাঁড়িয়েছেন। কেউ অসুস্থ হয়ে গেলে তিনি সেবা যত্ন করতেন। এই জন্য হাদিসের মধ্যে আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, কেউ যদি কোনো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে গেলে তার ঋণ পরিশোধ করার দায়িত্ব হলো আমার। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আরো বলেন, কেউ যদি কিছু অর্থ রেখে মারা যায় তাহলে তার অর্থগুলো তার উত্তরাধিকারের কাছে পৌঁছানোর দায়িত্ব হলো আমার। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি আরো বলেন, কোন ব্যক্তি তার সন্তানকে রেখে মারা গেছেন, তার সন্তানকে দেখার দেখার কেউ নাই, কয় তার লালন পালন, তার দেখাশোনার দায়িত্ব আমার। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। তো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ভিতরে দয়া মায়া দিয়া ভরপুর ছিল। তিনি মানুষের বিপদ আপদে তেনার পাশে দাঁড়াইতেন, তেনার সহযোগিতা করতেন। মানুষ যদি অসুস্থ হয়ে যাইতেন তার সেবা যত্ন করতেন। এই জন্য বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি যেমন মানুষের বিপদ আপদে তেনার তাদের সহযোগিতা করতেন, কেউ ঋণগ্রস্ত হয়ে গেলে তার ঋণ পরিশোধ করার চেষ্টা করতেন, কেউ অভাবে থাকলে তার অভাব পুরা করার জন্য তিনি চেষ্টা করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ভিতরে দয়া এবং মায়া দিয়া ভরপুর ছিলেন এবং সাহাবীদেরকেও এই কাজের প্রতি উদ্বুদ্ধ করেছেন। এই জন্য সাহাবায়ে কেরাম যেই সমস্ত লোকেরা হিজরত করে তেনার ঘর বাড়ি ভিটা মাটি ছেড়ে হিজরত করে মদিনায় এসেছিলেন, মদিনার দিকে হিজরত করেছিলেন, মদিনার আনসারগণ যারা মদিনার আনসার আছে তারা মুহাজিরদেরকে তাদের টাকা পয়সা ঘর বাড়ি সয় সম্পদ দিয়ে তাদের সহযোগিতা করতেন। শুধু তাই নয়, যেই সমস্ত আনসারদের একাধিক স্ত্রী ছিল তাদের একটা স্ত্রীকে তালাক দিয়ে ওই সমস্ত মুহাজিরদের ভাইদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতেন। এইভাবে মদিনার আনসারগণ মুহাজিরদেরকে সহযোগিতা করতেন, তাদের দয়া করতেন, মায়া করতেন, তাদের ভালোবাসতেন।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ভালোবাসার এবং ভ্রাতৃত্বর যে বন্ধন সৃষ্টি স্থাপন করে গেছেন, যা পৃথিবীর ইতিহাসে বিরল। এজন্যই ভাই দোস্ত বুজুর্গ, মানুষের প্রতি দয়া করা, মানুষকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, মানুষের সহযোগিতা করা, তার বিপদ আপদে পাশে দাঁড়ানো।